হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Lila gopu sona পরিবারে তোমাদের সকলকে সুস্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। আমিও আমার গোপাল সোনার আশীর্বাদে খুব ভালো আছি বন্ধুরা। আর বড়োদেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি একাদশীর দিন আমার গোপাল সোনাদের আর ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে সেবা দিই সেটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
দেখো, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে আমি একাদশী নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলি, শোনো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণপক্ষের চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী ইংরাজির পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের শুক্রবার পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আর এই একাদশীর পালনের সময় হচ্ছে পরদিন সকাল পাঁচটা ছাব্বিশ এএম হইতে নটা তেত্রিশ মিনিট তেত্রিশ এএম পর্যন্ত।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মানে আমাদের এই সময়ের মধ্যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে, গোপাল সোনাকে পুজো দিয়ে সেই প্রসাদ আমরা গ্রহণ করে এই ব্রতের পালন মানে ভাঙবো। তো আর একাদশী পালনের আগের দিন অবশ্যই আমাদের দাঁত মেজে মুখ পরিষ্কার করে ধুয়ে তারপরে এগারোটা মধ্যে আমাদের দাঁত মেজে নিতে হবে, যাতে আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা যাতে আমাদের মুখে না থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম রাম।
পরের দিনকে আমরা যেহেতু ভগবানের নামে ব্রত পালন করব, একাদশী ব্রত। আর একাদশী ব্রত পালন করা মানেই ভগবানের নিকটে বাস করা। সেই দিন একাদশীর দিন ভগবানের বেশি বেশি করে নাম কীর্তন, গীতা পাঠ, অবশ্যই নাম জপ করতে হয়, কৃষ্ণ নাম। আর বন্ধুরা, একাদশীর দিন তো আমরা ব্রত পালন করি, ফলমূল যে যেরম মানে নিরামিষ সবজি এইসব খেয়ে। আর একাদশীর আগের দিনও নিরামিষ খেতে হয়, আমিষ খাবার বর্জন করতে হয়, যেমন পেঁয়াজ রসুন, মাছ মাংস, ডিম এইসব আমাদের একাদশীর আগের দিন, একাদশীর দিন আর একাদশীর পরের দিন, এই তিন দিন আমাদের নিরামিষ ভোজন আহার করতে হয়, আমিষ আহার আমাদের বর্জন করতে হয়। তো এই তিন দিন অবশ্যই বন্ধুরা নিরামিষ খাবে। যারা কৃষ্ণ ভক্ত, যারা একাদশী ব্রত পালন করেন, তারা অবশ্যই এই তিনটে দিন নিরামিষ আহার ভোজন করুন। একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করতে হয়, যেমন আটা, চাল, ডাল, ধান, তেল, সর্ষের তেল ইত্যাদি, সুজি, এইসব। আর পঞ্চশস্যের মধ্যে যা যা আর কি পড়ে সব কিছুই আমাদের একাদশীর দিন বর্জন করতে হয়। আর একাদশীর দিন যারা নির্জলা ব্রত একাদশী পালন করেন তারা তো খুবই ভালো করেন। আর যারা নির্জলা উপবাস ব্রত পালন করতে পারেন না তারা ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, আলু ভাজা, তারপরে সাবুদানা, সাবুদানার পায়েস এইসব খেতে পারেন। বন্ধুরা, মাসে দুটো করে একাদশী ব্রত পড়ে, বছরে হচ্ছে চব্বিশটা একাদশী ব্রত পালন করতে হয়। তো চব্বিশটা একাদশী ব্রতর আলাদা আলাদা মাহাত্ম্য আছে। প্রতি তো বন্ধুরা, তোমাদের এই papmochoni akadoshi ব্রতের মাহাত্ম্য ও কথা পড়ে শোনাই, তোমরা শ্রবণ করো, অবশ্যই ভালো লাগবে। আর এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই ব্রত কথা শোনো মন দিয়ে, তাহলে সহস্র গোদানের ফল লাভ করতে পারবে। পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শোনো। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি বশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনতম মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া papmochoni akadoshi সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমরা পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চন্নব মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় papmochoni akadoshi ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন।
মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই papmochoni akadoshi ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর লীলা গোপুসোনা পরিবারের পাশে থেকো, তোমরা সাপোর্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।